New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
স্বাস্থ্যকর জীবন সকলের পছন্দ। নিয়মিত চেক আপ এবং সময় মতো চিকিৎসা গ্রহণ করা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। এই জন্য নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাসের করা দরকার। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সচেতনতা জাগাতে সকলকে আরো সঠিকভাবে স্বাস্থ্যের যত্ন নেওয়ার পরামর্শ দিতে আজ শনিবার জলপাইগুড়ি ফণীন্দ্রদেব বিদ্যালয়ের রোটারি ক্লাব করলাভ্যালি জলপাইগুড়ির ব্যবস্থাপনায় নিউটিয়া গেটওয়েল মাল্টি স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় বিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, শিক্ষিকাদের উপস্থিতিতে এক হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। নিউটিয়া গেটওয়েল মাল্টি স্পেশালিটি হসপিটালের দুজন ডক্টর এই অনুষ্ঠানে বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনার পাশাপাশি মানুষকে একটি সুন্দর রোগমুক্ত জীবনধারা করতে কি কি করণীয় সেই সকল বিষয় নিয়ে আলোচনা করেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন endocrinologist doctor Shubhadip Pramanik, urologist doctor M M Shamin, রোটারি ক্লাব করলাভ্যালি জলপাইগুড়ি সভাপতি সুজয় রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশ কুণ্ডু, এসআই জলপাইগুড়ি মিন্টু রায় সহ আরো অনেকে।
আজকে আমরা রোটারি ক্লাব করলাভ্যালির পক্ষ থেকে একটি হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প ফণীন্দ্রদেব স্কুলে অনুষ্ঠিত করলাম। এই ব্যাপারে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে নিউটিয়া গেটওয়েলের ডক্টর শুভদীপ প্রামাণিক, এন্ডোক্রিনোলজিস্ট, এবং doctor M M Shamim, neurologist. দেখুন, হেলথ অ্যাওয়ারনেস আজকের দিনে এই কারণেই জরুরি এবং সেটা আমরা স্কুলকে বেছে নিয়েছি কারণ আমরা জানি যে সুস্বাস্থ্যই মানুষকে সুচিন্তার দিকে নিয়ে যায়। তো আমাদের উদ্দেশ্য মানুষ সুস্থ থাকুক, যাতে মানুষ সুচিন্তা করতে পারে এবং সুচিন্তার ফলে একটা সুসমাজ গড়ে ওঠে, এটাই আমাদের উদ্দেশ্য।
আমার নাম সুদীপ্ত চক্রবর্তী। আমি নিউটিয়া গেটওয়েল মাল্টি স্পেশালিটি হসপিটালকে রিপ্রেজেন্ট করছি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আজকে রোটারি ক্লাব করলা ভ্যালি আমাদেরকে এখানে ডেকেছে আমাদের এই সমাজের, জলপাইগুড়ি শহরের সমাজের শহর শহরবাসীর জন্য একটা সুস্বাস্থ্য চিন্তা করার জন্য, সুস্বাস্থ্য চিন্তা মানে কী করে তারা তাদের লাইফস্টাইলকে তারা ঠিক রাখবে এবং যে সময়কাল আসছে তাতে স্ট্রোক একটা বিশাল বড় মাইনে রাখে। তো সেই সময় সঠিক সময় সঠিক জায়গায় যাওয়ার জন্য যাতে সঠিক চিকিৎসাটা হয়, তার জন্য আজকে আমাদের নিউটিয়া গেটওয়েল মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে ডক্টর শুভদীপ প্রামাণিক, ডিএম এন্ডোক্রিনোলজি, এবং ডক্টর মোহাম্মদ সামিম মণ্ডল, উনি হচ্ছেন ডিএম নিউরোলজি, ওনারা দুজন এই সচেতনমূলক বার্তা নিয়ে জলপাইগুড়ি শহরে উপস্থিত হয়েছে।